ঈশ্বরে বিশ্বাস আর অন্ধবিশ্বাস, এই দুইয়ের মধ্যে ফারাকটাই আমরা অনেকে বুঝতে পারি না। আমরা মনে করি মনে পাপ নিয়ে শুধুমাত্র লোক দেখানো, কিছু পুজো আচ্চা করলেই বুঝি ঈশ্বর ধরা দেবেন, কিন্তু আমি দেখেছি সেটা হয় না। আপনি যদি সত্যিকারের ভালো হন, আপনার যদি মন ভালো হয়, তাহলে যত বিপদেই পড়েন না কেন অবশ্যই অবশ্যই আপনি তার থেকে উদ্ধার পাবেন। এগুলো এক একটা পরীক্ষা করে আমাদের জীবনে। এরকম আমি একদম ভুক্তভোগী, মানে এটা আমার একদম মানে নিজস্ব অভিজ্ঞতা, আমি কোনো বানানো গল্প বলছি না। বুঝতেই পারছেন, এসেছি নৈহাটির বড়মার মন্দিরে আবার পুজো দিতে। গত চার বছর ধরে একটা সমস্যা, মানে একটা প্রপার্টি কেনা নিয়ে আমরা ভীষণ সমস্যায় পড়েছিলাম, অথচ সমস্যাটা কোনো সমস্যাই ছিল না। কেন যে এই প্রবলেমটা হয়েছিল নিজেরাই বুঝতে পারিনি। তারপর সেই এর আগে একবার এসেছিলাম, সেখানে মাকে প্রমিস করে গেছিলাম, মা উদ্ধার করে দাও, যদি হয় অবশ্যই আবার আসবো। তো সেই সমস্যার থেকে আমরা মুক্তি পেয়েছি এবং দৌড়ে এসেছি মায়ের কাছে। ছিল শনিবার, নৈহাটির বড় মার কাছে পুজো দিতে এসেছি। আমি এরকম বহু মানে আর কি বহু ক্ষেত্রে দেখেছি, যদি সঠিক মন নিয়ে এগোনো যায়, ভালো মন নিয়ে এগোনো যায়, তাহলে কিন্তু বিপদে যেমন উনি ফেলেন পরীক্ষা করার জন্যে, আবার উদ্ধারও করেন। আর এই বড়মার নাম তো সবাই মানে সবাই আর কি জানেন যে যতই সমস্যা হোক না কেন ওনার কাছে আসলে উদ্ধার পাওয়া যায়, এটা বিশ্বাস। এটা নিয়ে মতপার্থক্য থাকতেই পারে, সেটা যে যার ক্ষেত্রে নিজস্ব নিজস্ব এটা দৃষ্টিভঙ্গি, এটা কারোর ওপর প্রেশারাইজ করা যাবে না। তো আমি আমার কথাটা বলছি। তো চলে এসেছিলাম, শনিবার ছিল, প্রচণ্ড ভিড় হবে ভেবেছিলাম, কিন্তু এখানেও মানে এক দারুণ ব্যাপার যে একদম আমরা দাঁড় একটা অন্য রাস্তা দিয়ে ঢুকে গেলাম, ডিরেক্ট একদম মন্দিরে ঢুকে পুজো দিলাম। বড়মার মন্দিরে একটা দৌড়, মানে একদম ওনার সামনে গিয়ে ফটো তোলা যায় না, বাকি দূর থেকে ভিডিও করলে ফটো তুললে দেখলাম কেউ কিছু বললো না, তার জন্যই করেছি। তারপর আজকে আবার যেহেতু শনিবার, তাই ভোগের প্রসাদ দেওয়া হবে, মানে উপরি পাওনা। মঙ্গলবার আর শনিবার করে ভোগেরও প্রসাদ দেওয়া হয়। আমরা একটা নাগাদ গেছিলাম, পুজো দিতে বেশি সময় লাগেনি, এত লোকজন, সবাই কিন্তু পুজো দিতেই এসেছেন, পুজো খুব তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে। এবারে আমরা দুটো থেকে ভোগ দেওয়া হবে, দুটো না আড়াইটা থেকে ভোগ দেওয়া হবে, তো তার জন্য অপেক্ষা করছি যে একদম যখন এসেইছি ভোগ নেব, নিয়েই তারপর যাব। কোনো পয়সা না, পুরো বিনামূল্যেই এই ভোগ বিতরণ করা হয়। আর মঙ্গলবার আর শনিবার দিন করে এই ভোগ বিতরণ হয়ে থাকে। তো তারপর আমরা সেখানে গিয়ে লাইনে আর কি, যেখান থেকে পুজো টুজো দিয়ে তারপর ভোগের লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়েছি এবং একটু খুব তাড়াতাড়ি আর কি খিচুড়ি ভোগ দেওয়া হয়, দেখাবো আমি এর পরের ভিডিওতেই। তো সেরকমই আর কি, এখানেই বলুন আর ঘরের ঠাকুরকেই বলুন বা যে কোনো মন্দির বলুন না কেন, আমার কাছে ঈশ্বর মানে এক।
পুজো দেওয়া হয়ে গেছে, এবারে ভোগ খাবো, মানে ভোগ দেওয়া হয় তারপরে।
এবং মানে আমি শুধুমাত্র বাইরের যে যেটাকে আর কি ধরুন মা দুর্গা, মা কালী, এরকম আর কি আমার আলাদা আলাদা তাদের চেহারা, কিন্তু আসল তো আমার কাছে সবাই একই মনে হয়, তো সেই রকমই। তো এখানে একজন দীর্ঘ চার বছর ধরে অকারণে একটা প্রবলেমে জড়িয়ে পড়ার জন্যে আমরা যে মানসিক যন্ত্রণা এতদিন পাচ্ছিলাম তার থেকে উদ্ধার পেতে না পেতেই ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, আমাদের বাড়ির কাছে মা ওলাইচণ্ডীকে পুজো দিয়েছি, দিয়ে তারপরে সোজা বড়মার কাছে চলে এসেছি।
তাই।
এবং এত সুন্দর করে পুজো দিয়ে ভোগ যে পাবো মানে কল্পনাতীত আর কি ব্যাপারটা, ভীষণ ভালো লাগছে। আপনি সবসময় মনকে বলবেন যে শুধু ঈশ্বরকে দিলেই কিন্তু হবে না, এই ঈশ্বররূপী যে সমস্ত মানুষেরা রয়েছে না, মানুষের মধ্যেই তো আমরা জানি ঈশ্বরের বাস, তা যারা আর কি সত্যি প্রয়োজন যাদের, সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ান আপনি। আমি বলছি আমি বলছি মানে কি আমার এটা অনুভূতি যে সত্যি ঈশ্বর লাভ করা যায়। তো আমরা খিচুড়ি প্রসাদ বা ভোগের প্রসাদ পেয়ে খুব খুশি। এখানে পুজোর নিয়মকানুন লেখা আছে, চাইলে ভিডিওটা পজ করে একটুখানি দেখে নেবেন। তো পুজো দিয়ে ভোগ খেয়ে ভীষণ একটা আনন্দ মনে ফিরে যাব। ভিডিও শেষে একটাই কথা বলবো, ঈশ্বরকে সেবা করার পাশাপাশি সাধারণ মানুষের পাশেও দাঁড়ান যাদের সত্যি দরকার আছে, আর চাইলে এখানে এসে পুজো দিয়ে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকুন।